একটা কথা চালু আছে না, জি ক্লাস, ঠিক আছে, কিছু ভয়ঙ্কর কয়েকটা এক্সপ্রেশন আছে কিছু বাঙালির মধ্যে, সেই তাদের সন্তানদের একটি পুজো হবে লক গেটে, চেতলা লক গেটে। আমায় সেখানে আমন্ত্রণ করেছে, আমি যাব সেখানে। এবং এটা এই উৎসব মুখর সময়টা যখন এই বাংলায় শরৎকালে durgapuja আসছে, এই জিনিসটা, এগুলো থেকে এবার পলিটিক্সটাকে দূরে রাখুন, mangobindo বাবু দূরে রাখুন, আর যা যা আছে তারা দূরে রাখুন। এগুলো এত পুজোর সময় এত টেনশন করবেন না।
গত রবিবার ভাতারের তৃণমূল বিধায়ক mangobindo অধিকারী বলেন যে অনুদানের টাকা নিলে মণ্ডপের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙাতেই হবে, নইলে অনুদান নেবেন না। কি বলবেন?
অনুদানের যে ফর্ম আছে এবং যে অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে সেটা mangobindo বাবুর দেখে নেওয়া উচিত। পশ্চিমবঙ্গ সরকারের এই অনুদান পাবার, ঠিক আছে, যে ফরম্যাট এবং যে নিয়মাবলী, তার মধ্যে মুখ্যমন্ত্রীর ছবি টাঙানোর কোনো রকম কোনো আবশ্যিকতা বা বাধ্যতামূলক কিছুই নেই। আমার মনে হয় mangobindo বাবুর একটু পশ্চিমবঙ্গ সরকারের যে বেসিক নিয়মগুলো সেগুলো একটু দেখে নেওয়া দরকার। বর্তমান উনি তো পশ্চিমবঙ্গ সরকারের শাসক দলেরই একজন বিধায়ক, উনি এগুলো দেখে নিন, উনি এগুলো দেখে নিন। এবং আমার আরেকটা কথা হচ্ছে যে এই যে ফটোটা ওরা টাঙানো, এতে মানে যেরকম থাকে ফ্লেক্স পুজোর সময় পশ্চিমবঙ্গ, একটা বোঝার চেষ্টা করো, কংগ্রেস যখন ছিল মানে বেশ পাওয়ারফুল ছিল, তো অনেকগুলো durgapuja কংগ্রেস এর সঙ্গে যুক্ত লোকজন করতো। তৃণমূল কিছুটা সেটা উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং কিছুটা তৃণমূল এই বাংলার সংস্কৃতি এইসব জিনিসগুলোকে কেন্দ্র করে durgapujaটাকে অনেকটাই একটা মানে নিজেদের একখানা প্রকাশ বা একখানা পরিসরের মধ্যে ঢুকিয়ে নিয়ে ইউনেস্কো যখন হলো এই সময় এই অনুদান এইসব মিলিয়ে করে নিয়েছে। mangobindo বাবু যদি রাজনৈতিক ফায়দার কথা বলেন, এটা মানে এতে কোনো এক্সট্রা ফায়দা হয় না, বরং এইসব স্টেটমেন্টগুলো থেকে বিতর্ক হয়, আর কিছু হয় না। সিপিআইএম এই বাংলায় durgapuja কত বড় জিনিস, যেটা mangobindo বাবুর কথায় বোঝা যাচ্ছে যে এই সুযোগটা ছাড়লে চলবে না। কিন্তু একজন সিপিএমও ধরো, তারা কিন্তু বহুকাল ধরে সিপিএম হোক এসইউসিআই তার ক্ষমতা মতো স্টল দেয়, ঠিক আছে, অর্থাৎ তারা নাস্তিক হতে পারে, ঠাকুর দেবতা বিশ্বাস করে না, কিন্তু তারা ঠাকুর দেবতা বিশ্বাসী মানুষের সঙ্গে জন ইয়ে মানে জনসংযোগের যে সুযোগ সেটা ছাড়ে না। banglapokkho এরকম স্টল থাকে, আমরা তো আর নাস্তিক সংগঠন না, আমরা স্পষ্টতই আস্তিক থেকে মানে সব বাঙালিরই সংগঠন, হিন্দু মুসলমান দুজন নাস্তিকও আছে অবশ্য। তো যাই হোক, আর এর মধ্যে একটা অদ্ভুত কথা দেখবেন, বিজেপি পুজো এলেই মানে পুজোর সময় না কেমন তাদের একটা সাউন্ড কমে যায়, তাদের মানে যত রকম বিজাতীয় স্লোগান সেগুলো দিয়ে পুজো মণ্ডপ ভরানোর চেষ্টা করছে, মানে গত কয়েক বছর যে তাদের একটু পাওয়ার বেড়েছে বা মানে ভোট বেড়েছে সেই সময়। আমার মনে হয় সরকার অনুদান দিচ্ছে, পুজো হবে, ঠিক আছে। এইখানেই লক গেড়ে চেতলা লক গেড়ে দক্ষিণ 24 পরগনার প্রান্তিকতম মানুষ যারা kolkata য় নানা জায়গায় বাড়িতে ঝিয়ের কাজ করে, ঠিক আছে, একটা কথা চালু আছে না, ঝি ক্লাস, ঠিক আছে, কিছু ভয়ঙ্কর কয়েকটা এক্সপ্রেশন আছে কিছু বাঙালির মধ্যে, সেই তাদের সন্তানদের একটি পুজো হবে লক গেটে, চেতলা লক গেটে, আমায় সেখানে আমন্ত্রণ করেছে, আমি যাব সেখানে। এবং এটা এই উৎসব মুখর সময়টা যখন এই বাংলায় শরৎকালে durgapuja আসছে, এই জিনিসটা, এগুলো থেকে এবার পলিটিক্সটাকে দূরে রাখুন, mangobindo বাবু দূরে রাখুন, আর যা যা আছে তারা দূরে রাখুন। এগুলো এত পুজোর সময় এত টেনশন করবেন না, ঠিক আছে। পুজোর সময় বরং টেনশন করুন যে ট্রেনগুলো এক্সট্রা ট্রেন দিচ্ছে কিনা, ওদের যখন ওদের কি দেশে কি একটা পুজো হয়, ঠিক আছে, যেমন kolkata থেকে পাটনা, kolkata থেকে ছাপড়া, নিউ জলপাইগুড়ি অঞ্চল থেকে ছাপড়া একদম দিনে 5-6টা করে স্পেশাল ট্রেন দেয়, ঠিক আছে, তাদের জন্য সব হয়। তো আমাদের এখানে লোকাল ট্রেনগুলো কাটোয়া লাইনে চলুক, অনেক বেশি চলুক, নৈহাটি লাইন অনেক বেশি চলুক, পাঁশকুড়া লাইন অনেক বেশি চলুক, এই লোকাল ট্রেনের প্রতিটি লাইনে যাতে বেশি ট্রেন চলে এগুলোর দিকে একটু মন দেন না, এগুলো নিয়ে একটু এলাকার স্টেশন থেকে ইত্যাদি এগুলো ঘেরাও করেন না, এখনই তো সময়, তাহলে যেটা খুব বাঙালিকে খুব কষ্ট দেবে এই সময়। আর এই সময় লোকে যদি সেজে গুজে বেরোয়, ফলে একটু স্টাফই হয়ে থাকে, ঠিক আছে। সেই নিয়ে আমি তো ধরো দেশের বাড়িতে তো হুগলি জেলায় থাকি, আমার দেশের বাড়িতে পুজো হয় আমাদের প্রায় 350 বছরের পুরনো, আমি সেবায়ত সেই durgapuja, মঠবাড়ি পুজো, বলাগড়ই, আমি বিশেষ করে বলাগড়ের কথা বললাম না তখন, কিন্তু বলাগড় বিধানসভা আমার ভিটে বাড়ির বিধানসভা। তো এই জিনিসগুলোতে মনোনিবেশ করুন, ঠিক আছে। যারা অনুদান নিয়েছেন তাদের উপর এইরকম নানা রকম এক্সট্রা বিধিনিষেধ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে বিধিনিষেধ চাপায়নি, সেই বিধিনিষেধ আপনার না চাপালেও চলবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.